মেঘনা নদীতে Boal মাছ, আইড় মাছ, বিভিন্ন ধরনের মাছ রয়েছে। এখানে একটি আইড় মাছ, তিনটি Boal মাছ। তিনটি Boal মাছের পর আর কি কি মাছ আছে দেখুন। এর পাশে রয়েছে চিংড়ি, বাইলা, বাইম, মানে ব্রাইটিস, ট্যাংরা মাছও রয়েছে। তারপরে এটা হলো কাতল, কালো একটি কাতল, কাতল মাছ। তারপরে এগুলো হলো ইলিশ মাছ। তারপর রয়েছে সাথে রিটা, তারপরে এই যে ইলিশ মাছ। এই সিজনে, প্রতি সিজনে ইলিশ মাছ প্রচুর প্রথম শুরুতে আসতো। তো এই সিজনে পার হয়ে প্রায় অনেক পরে ইলিশ মাছ আসলো। এগুলা চিংড়ি মাছ, এখানে ডিমা চিংড়ি আছে, তারপরে বড় সাইজের চিংড়ি আছে। এগুলা শিলুন মাছ। শিলুন মাছের পরে রয়েছে আপনার এখানে বড় সাইজের ইলিশ মাছ, এক হাত সাইজের পোয়া মাছ। আসলে মূলত এই পোয়া মাছটির দাম উঠেছে বাজারে 1000 টাকায় একটি মাছ, আর কেজি আছে পোয়া মাছের 2000 টাকা কেজি। এগুলো সব হলো মেঘনা নদীর মাছ। এগুলো বাইম মাছ, রিটা মাছ, শিলন মাছ, বাচা মাছ, তারপরে এই যে বড় সাইজের ইলিশ মাছ। প্লেটগুলো কিন্তু ছোট না, এগুলো কিন্তু বড় সাইজের প্লেট, আর মাছগুলো কিন্তু অনেক বড়। তারপরে এই ওই দুইটা মাছের থেকে এই মাছগুলো আবার একটু ছোট। তারপরে দেখেন এই যে এগুলো আরো ছোট, এই ইলিশ মাছগুলো আরো ছোট। তো এইভাবে ছোট বড় মিলিয়ে মেঘনা নদীতে প্রতি মুহূর্তে মাছ পাওয়া যায়। যে শিলন মাছ, তারপরে যেটা কি বাংনা, কেউ বলে টাইটকানি, কেউ বলে বাংনা। দেন মাছের ব্যাপারী মাছ বিক্রি করে খুব খুশি আছেন, কারণ বিভিন্ন প্রান্ত থেকে এখানে মাছ কিনতে আসেন, বিভিন্ন দূর প্রান্ত থেকে ক্রেতারা। আসলে মেঘনা নদীর এই মাছগুলার ব্যাপক কদর রয়েছে, চাহিদাও রয়েছে সারা দেশে। এটা সোনারগাঁ উপজেলা, বৈদ্যেরবাজার খেয়াঘাট, আর খেয়াঘাট বাজার, মাছ বাজার যোগ যোগ ধরে মেঘনা নদীর তীরে এই মাছ এখানে বিক্রি হচ্ছেন সকাল এবং বিকাল। দুপুর 11টা থেকে 12টা থেকে শুরু হয় এবং বিকাল 5টা পর্যন্ত, 6টা পর্যন্ত। আর এমনিতে ভোর 5টা থেকে বা 4টা থেকে সকাল 7টা পর্যন্ত এই মাছের ঘাটটা থাকে এই জায়গায়। এই যে জেলেদের নৌকা, ব্যাপারীদের নৌকা, এখানে মাছের নৌকা এগুলা। কিছুক্ষণ পর এখানে এই নৌকাগুলো থাকবে না, এখানে যাত্রীবাহী নৌকা পরে থাকবে, পরে এখানে থাকবে। এখন সকালবেলা এখানে শুধু মাছ রপ্তানি হচ্ছে। আর এই মাছগুলা নিয়ে এলাকা সহ বিভিন্ন প্রান্তে এবং শহরেও এই মাছগুলা চলে যায়। এখান থেকে ব্যাপারীরা মাছ নিয়ে ঢাকা শহরে নিয়ে বিক্রি করেন, এখান থেকে মাছ নিয়ে যান ব্যাপারীরাও। এখন এক হাত সাইজের এই যে পোয়া মাছ, কত বড় পোয়া মাছ দেখছেন, পুরো এক হাত। এই এক হাত মাছ এক পিস 1000 টাকা। হ্যাঁ বুঝছেন, শুধু ইলিশ মাছ না, শুধু পোয়া মাছটা এক পিস 1000 টাকা। এখানে কেজি বিক্রি হয় 2000 টাকা পোয়া মাছ। 2000 টাকা যদি কেজি হয় তাহলে এই মাছটা আধা কেজি আছে। আর পোয়া মাছ অন্যান্য মাছ থেকে একটু ওজনে কম হয়, কিন্তু সাইজ অনেক বড়। তো মাছের মধ্যে যেমন নলা মাছ, পাঙ্গাস মাছ বা তেলাপিয়া মাছ, এগুলো অনেক ওজনের হয়। এই পোয়া মাছ, ইলিশ মাছ এগুলো ওজনে কম হয়। এই যে জেলেদের নৌকা, ভোরবেলা তারা এখানে এসেছে নদীর ঘাটে মাছ বিক্রি করার জন্য। এটা হলো বৈদ্যের বাজার খেয়াঘাট। আর এই খেয়াঘাটে সকাল এবং দুপুর বিকাল তিন টাইমই মাছ পাবেন। শুধু রাত্রি, আগে রাত্রিও মাছ পাওয়া যেত, এখন রাত্রিতে মাছ পাওয়া যায় না। এটা হলো পল্টন। এই এরিয়াতে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ঘুরতে আসেন। আমি পুরোটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এটা হলো পল্টন। পল্টন মানে কেউ এটা টার্মিনাল, লঞ্চ টার্মিনাল। কিন্তু এখন তার লঞ্চ চলে না, এখন শুধু ওপারে পার যে নৌকাগুলা থাকে, নৌকাগুলা বাধাই করে এখানে যাত্রী পারাপার হয়। তো এরা মূলত এই যে নৌকার মাঝি। আপনারা যারা ঘুরতে আসবেন, এটা একটা পর্যটক কেন্দ্র, বৈদ্যেরবাজার খেয়াঘাট, এটা পর্যটক কেন্দ্র।